হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সকালে কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। এখন চলে যাচ্ছি ছেলের স্কুলে, ছেলেকে নিতে যাব। আর এখন আমি হাতে হাতে রিক্সায় চলে গেলাম। এখন রিক্সায় যে এদিকে আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম আর আশেপাশে বিল্ডিংগুলো দেখাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে শেরে বাংলা স্কুল, সেটাও আমি তোমাদের দেখাচ্ছিলাম। এটা স্কুল অ্যান্ড কলেজ। আর এদিকে দেখতে দেখতে আবারও স্কুলের সামনে চলে আসলাম। আর এখন এসে দেখি যে ছেলের স্কুল প্রায় ছুটি হয়ে গেছে। আর এদিকে আমি বেতনও দেওয়ার আছে, যে রিক্সাওয়ালাকে আমি ভাড়াটা দিয়ে দিলাম। আর এদিকে ছেলেকে নিতে গেলাম, ভিতরে চলে গেলাম। এদিকে ছেলে খেলা করতেছে, এদিক দিয়ে ছেলে ব্যাগ নিয়ে চলে আসলো। তারপর আমি একটু তাকেও ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে আমরা আবার চলে যাব অফিস রুমে। এদিকে এটা বাংলা মিডিয়ামের মধ্যে অফিসটা পড়েছে, আর ছেলেটা ইংলিশ মিডিয়ামে আছে। আর এখানে যে আমরা আমার ছেলেটা উঠতেছিল, বেতন দেওয়ার জন্য যাবে। ও বলতেছিল আমি নিচে থাকি, তুমি ওঠো। পরে আমি বলতেছি আমাকে একটু ভিডিও করে নাও। ও একটু ক্যামেরাটা ধরেছিল, তারপর আমাকে একটু ভিডিও করে নিলো। আমি আবার ক্যামেরাটা ধরে ওকে একটু ভিডিও করে নিচ্ছি। ও ক্যামেরার সামনে আসতেই চায় না, এতটা পরিমাণে লাজুক। তারপর চুপে চাপে একটু নিয়ে নেই। আর দেখতে দেখতে আমরা উপরে উঠে গেলাম। আর এদিকে দেখাচ্ছিলাম যে উপরটা কেমন, আর উপরে আরও সুন্দর। যখন আমরা চারতলা ওঠা হয় তখন চারতলা অফিস রুমটা খুবই সুন্দর। আর এদিকে 2 মাসের বেতন আমি একত্রে দিয়ে দিচ্ছি, বেতন দিতে লেট হয়ে গেছে। আর এখন শুনেন কি বলে, আমি কি বলতেছিলাম যে 2 মাসের বেতন একত্রে দেওয়া লাগবে কিনা এটা জিজ্ঞাসা করতেছিলাম। মিস তখন বলল যে আরও 100 টাকা জরিমানা দিতে হবে। তা আমি আবার আরও 100 টাকা দিয়ে দিলাম, যে ডিউ ছিল ওই ডিউর জন্য 100 টাকা রেখেছে। তা আস্তে আস্তে মিসের সাইনগুলো করে নিচ্ছে। আর বাট আমি সব কিছু সাইন দিয়ে রেখেছিলাম, মানে লিখে রেখেছিলাম, খালি তারিখটা বসায় না। মিসের তারিখটা বসে সাইন দিয়ে দিচ্ছে। সাইনটা দেওয়া হয়ে গেলে আমরা বইটা নিয়ে এখন চলে যাব। আর এদিকে বইটা নিয়ে আসার টাইমে সিল মারার বাটনটা পড়ে গেছে এদিকে। যাই হোক, আর বইটা আমি ছেলে হাতে দিয়ে দিচ্ছি আমার ব্যাগে না ঢুকিয়ে, কারণ আমি তো ক্যামেরা করতেছিলাম, ছেলেটা আমার ব্যাগে বইটা ঢোকাচ্ছিল। এই ফাঁকে আমি এদিক দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে আবারও নেমে যাচ্ছে সিঁড়ি দিয়ে, যে এখন বাসায় চলে যাব। আর আমি একটু দুষ্টুমি করতেছিলাম, ছেলের কাছ থেকে আবার ফোনটা নিয়ে ছেলেকে এ করছি। আর এদিকে বাচ্চারা যারা মর্নিং শিফটে ছিল তাদের ছুটি হয়ে গেছে, তারা বেরোচ্ছে, ব্যাগ রাখতেছে। আর যারা ডে শিফটে আছে তারা আবার ভিতরে যাচ্ছে। আর এদিকে আমি অফিস থেকে বাড়ি বের হয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বেলপুরি কেনার জন্য।
আমার ছেলেকে বলছিলাম ক্যামেরার দিকে তাকানোর জন্য, সে খুবই লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে চায় না। যাই হোক, অবশেষে বেলপুরি কেনার জন্য চলে আসলাম। আর বেলপুরি মামা বেলপুরিটা খুবই সুন্দরভাবে বানাচ্ছে, আর তার বেলপুরিটা খুবই টেস্টি আর অনেক ভালো বিক্রি হয় এই জায়গায় বেলপুরি। এরকম 2 বস্তা বেলপুরি বিক্রি হয়ে যায় ওনার। আর বিকাল টাইমে উনি বেলপুরি বিক্রি করে। আর ছেলেটা আমার বেলপুরি নিয়ে নিল। আর আপনাদের ভাইয়া খুবই অসুস্থ, তার জন্য আমি বেলপুরি নিচ্ছিলাম এখান থেকে। আর হাতে হাতে রিক্সায় চড়ে গেলাম। এদিকে রিক্সায় চড়ে আমরা আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম আশেপাশে। তারপর আমরা নিজেরা ওইটাও নিজের স্কিপ নিয়ে নিচ্ছিলাম। আর প্রচণ্ড রোদ ছিল, আপনারা আমার ক্যামেরা দেখে বুঝতে পারছেন যে মুখের উপর কতটা পরিমাণে রোদ পড়েছে। তখন বাজে দুপুর 12টা। আর এদিকে আমরা আবারও চলে আসলাম বাসায়, এই পাশে বাসায় চলে যাচ্ছে, বাসায় গেটের সামনে চলে আসলাম। সেটা গেট খুলে চলে যাচ্ছে। আর বেলপুরিটাও হাতে করে নিয়ে যাচ্ছে, আর আব্বুকেও খাওয়াবে, তার জন্য ওর আব্বুও চলে এসেছে কাজের থেকে। আর আমিও হাতে হাতে উপরে চলে যাচ্ছি। আর পিছনে আমিও একটু ভিডিও করে ওকে দেখাচ্ছি, আমি একটু ভিডিও করেছি যে আমি পিছনে আছি। আর দেখি তো উপরে উঠে।